এসেছে নতুন ফ্ল্যাট সংস্কৃতির যুগ, সেই উঠোন সেই রোদ নেই আর। প্রতিটি ছাদে জলের ট্যাঙ্কি, সেই পুকুর সেই কুয়ো সেটাও নেই আর। লজ্জা সরম চোখের থেকে উধাও, ঘোমটার সেই রূপ নেই আর। পকেট বন্দি চাল ডাল এখন, ডালাই চালুনি স্যুপ এসব কিন্তু এখন আর নেই, সেগুলো নেই আর। গাড়ি বেড়েছে, জায়গা কমেছে, রাস্তার ফুটপাত নেই আর। সবাই নিজের কাজে ব্যস্ত, সাহায্যের হাত নেই আর। সবাই মোবাইলে চ্যাটিং করছে, তাই বন্ধুদের সঙ্গ নেই আর। বাথরুম শৌচাগার ঘরের ভেতর, কুয়া পুকুর তাল পুকুর এসব নেই আর। সবুজের দেখা বিরল হয়েছে, কোকিলের গান নেই আর। প্রতিটি বাড়িতে গ্যাসের চুলো, ফুকুনি দিয়ে আগুন নেই আর। মিক্সার লোহার আলমারি এসেছে, শিলনোড়া সিন্দুক নেই আর। সবার হাতে এখন মোবাইল, বিরহ মিলনের ব্যথা নেই আর। বাগান আর খেতে বাড়ি হয়েছে, জ্যাম বটগাছ জাম বটগাছ এসব নেই আর। আপেল কমলা চিকু বিক্রি হয়, গাব পাকুড় গাছ এগুলো নেই আর। ট্রাক্টর চষে জমি দিচ্ছে, ট্রাক্টর চষে দিচ্ছে জমি, আর সেই আল নেই আর। রেডিমেড কম্বল বিক্রি হয়, পালের ঘরে ভেড়া নেই আর। মানুষ বেড়েছে, দখল বেড়েছে, জোনাকি জঙ্গল ঝোপ নেই আর। ঘরে এখন বিদ্যুৎ আলোকিত প্রদীপ তেলের নেই, দেখা নেই আর। চাল সেদ্ধ হয় এখন কুকারে, এখন পাতিলে ফ্যান নেই আর। কাঠ ভাজা চিবোবে কে আর, মাটির চুলা আঁচ নেই আর। পাকা ইটের বাড়ি এখন, ছনের চাউনি নেই আর। ট্রাক্টর জমি চষে দেয় দোরগোড়ায়, গরু নেই আর। পিচ ঢালা রাস্তা গ্রাম জুড়ে, ধুলো মাখা পথ নেই আর। আর খাবারে মেশানো কেমিক্যাল, গোবরে নেই সার, সেই গোবর সার নেই আর। প্যান্ট শার্ট ফ্যাশন এসেছে, ধুতি আর ল্যাঙট নেই আর। খোলা পোশাকে আধুনিক হয়েছে, বন্ধ গলার কোট, সে কোট নেই আর। আঁচল ওড়না সব উধাও, ঘোমটার আড়াল নেই আর। সুতরাং কি কি নেই সেটা আপনাদের সামনে বললাম, আর কি কি আসছে, আরও কি কি আসবে সেটা আপনাদের সামনে আবার চিন্তা করে দেখতে হবে, সেটাও আমি উল্লেখ করেছি। তাই বলছি, অনেক কিছুই আছে আমাদের জীবনে, আর অনেক কিছুই আমাদের জীবন থেকে চলে গেছে, সেগুলো নেই আর।